হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আলোচনায় আছি আমি Sharif Russel. আজকে IELTS Writing এ কিভাবে Although ব্যবহার করবেন তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি Although একটি বাক্যে একটি বিপরীত বা বিরোধী আইডিয়া প্রদান করতে ব্যবহার করা হয়। স্ট্রাকচারটা আমরা লক্ষ্য করছি যে Although পরের যে বাক্যাংশটা পাবো সেটা হবে কন্ট্রাস্টিং আইডিয়া বা বিপরীত ধারণা, তারপর থাকবে মেইন আইডিয়া বা মূল ধারণা। আমরা এবার সেন্টেন্স এক্সাম্পলে চলে যাব। সেন্টেন্স ওয়ানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই বলা হয়েছে Although, যার অর্থ হচ্ছে যদিও। তারপর বলা হয়েছে টেকনোলজি মানে প্রযুক্তি, হ্যাজ ট্রান্সফর্মড রূপান্তরিত করেছে, কমিউনিকেশন যোগাযোগকে। তাহলে প্রথম ক্লজ বা প্রথম বাক্যাংশটা বলা হয়েছে বলে কমা দেওয়া হয়েছে, এটাই হলো নিয়ম। অলদোর পর যে কন্ট্রাস্টিং বা বিপরীত ধারণাটা আছে তা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে কমা দিতে হবে। তারপর মেইন আইডিয়াটা বলতে হবে। মেইন আইডিয়াটাতে বলা হয়েছে ফেস টু ফেস ইন্টারাকশন মানে মুখোমুখি মিথস্ক্রিয়া বা মুখোমুখি যোগাযোগ, আর এসেনশিয়াল অপরিহার্য, ফর স্ট্রং রিলেশনশিপ শক্তিশালী সম্পর্কের জন্য। তো সম্পূর্ণ বাক্যের অর্থ নিচে দেয়া আছে, আপনারা অর্থটা পড়ে নেবেন। এভাবে আপনি Although দিয়ে লং সেন্টেন্স কারেক্টভাবে তৈরি করে IELTS Writing এ ব্যবহার করতে পারলে আপনার অ্যাবিলিটিকে এক্সামিনারের সামনে প্রেজেন্ট করতে পারবেন। আমরা সেন্টেন্স এক্সাম্পল টুতে চলে যাই। সেন্টেন্স এক্সাম্পল টুতে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই বলা হয়েছে Although, যার অর্থ যদিও, এডুকেশন is a right, শিক্ষা একটি অধিকার। তাহলে অলদোর পরেই আমরা হচ্ছে কন্ট্রাস্টিং বা বিপরীত আইডিয়াটাকে বসাই, তারপর হচ্ছে আমরা কমা দিয়ে এটাকে আলাদা করি। তারপর আমি কি বলেছি, মেনি ফেস ব্যারিয়ার, অনেকেই বাধার সম্মুখীন হন, টু কোয়ালিটি স্কুলিং মানসম্পন্ন শিক্ষার ক্ষেত্রে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন তবে লিখেছেন। কমা দেওয়ার অর্থ হলো তবেটা বলা হয়ে গেছে। প্রথম আইডিয়ার পর কমা দেওয়ার অর্থ হলো আপনি তবেটা বলে দিয়েছেন। সেন্টেন্স থ্রিতে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই বলা হয়েছে Although some say, যদিও কেউ কেউ বলে, জুস হেল্প কনজারভেশন, চিড়িয়াখানা সংরক্ষণে সহায়তা করে, আদার ফাইন্ড, অন্যরা মনে করে, অ্যানিমাল কনফাইনমেন্ট, প্রাণীদের বন্দিত্বকে, আনএথিক্যাল অনৈতিক। পুরো বাক্যের বাংলা অর্থটা নিচ থেকে আপনারা পড়ে নেবেন। তাহলে অ্যানিমাল রাইট রিলেটেড টপিক আসলে এভাবে আপনি কন্ট্রাস্ট প্রেজেন্ট করতে পারবেন। আমরা চার নম্বর বাক্যে চলে যাব। চার নম্বর সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি Although যদিও, গভর্নমেন্ট প্রমোট সরকারগুলো প্রচার করে, রিনিউয়েবল এনার্জি নবায়নযোগ্য শক্তির। প্রথম বাক্য শেষ, কমা দিয়ে আলাদা করা হলো।
ট্রানজিশনিং রূপান্তর, ফ্রম ফসিল ফিউয়েল জীবাশ্ম জ্বালানি থেকে, পোজেস চ্যালেঞ্জেস চ্যালেঞ্জ তৈরি করে। পুরো বাক্যের অর্থটা আমরা নিচে দেখতে পাচ্ছি। বাক্যকে এভাবে ভেঙে ভেঙে ছোট ছোট করে করব। যদি রিনিউয়েবল এনার্জি বা ফিউয়েল নিয়ে কোনো আলাপ আলোচনা থাকে সেখানে আমরা এটা ব্যবহার করতে পারবো। সেন্টেন্স ফাইভে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি Although traveling offers, যদিও ভ্রমণ প্রদান করে, কালচারাল এক্সপিরিয়েন্সেস সাংস্কৃতিক অভিজ্ঞতা, সাস্টেইনেবল ট্যুরিজম টেকসই পর্যটন, is needed প্রয়োজন, টু প্রোটেক্ট রক্ষার জন্য, ডেলিকেট ইকোসিস্টেম নাজুক বাস্তুতন্ত্র। তাহলে আমরা দেখলাম যে কালচার যে এক্সপিরিয়েন্স এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের হচ্ছে সাস্টেইনেবল ট্যুরিজম দরকার। তাহলে ট্যুরিজম রিলেটেড কোনো টপিকে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। তাহলে আমাদেরকে যা করতে হবে, ielts ielts এর উপযোগী বাক্য লেখাটা শিখতে হবে। বেশিরভাগ বেসিক দুর্বল স্টুডেন্টদেরকে বাক্য তৈরি করতে বললে তারা সাধারণত কাম, গো, ইট, প্লে এইগুলো দিয়ে বাক্য তৈরি করে থাকে, কিন্তু ielts এর জন্য ielts এর উপযোগী বাক্য তৈরি করতে হবে। তাহলে Although দিয়ে এই লেসনটা আপনাদের যদি করা শেষ হয়ে থাকে, আপনি বাক্যগুলোকে লিখে নোট করে ফেলুন এবং নিজে নিজে ielts রিলেভেন্ট টপিক দিয়ে কিছু বাক্য তৈরি করা শিখুন। সবার ielts writing এর জন্য শুভকামনা।